সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি কিভাবে খুব সহজে বাটার ফ্রাই মোমো তৈরি করতে পারেন সেই রেসিপিটা আজকে শেয়ার করব। এখানে 1 কাপ চিকেন আগে থেকে আমি শিলপাটায় বেটে নিয়েছি। এখানে 1 কাপের চেয়ে একটু কম পেঁয়াজ কেটে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি। এখানে আমি 3টা কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি, কিছু ধনে পাতা কুচিয়ে নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ নিয়েছি। এখানে প্রথমে লবণটা একটু কমিয়ে দিতে হবে, কারণ এখানে সয়া সস ব্যবহার করব। হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া নিয়েছি, 1 চা চামচ ধনের গুঁড়াটা নিয়েছি, 1 চা চামচ আদা ও রসুন বাটা নিয়েছি, হাফ চা চামচ জিরা বাটা নিয়েছি। এখানে চাইলে আপনারা জিরার গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। 1 চিমটি এলাচ গুঁড়ো নিয়েছি। এলাচ গুঁড়ো দেওয়ার কারণটা হচ্ছে যাতে চিকেনের কাঁচা যে একটা গন্ধ আসে সেটা আর থাকবে না, এজন্য এলাচ গুঁড়োটা দিয়েছি। 1 টেবিল চামচ সয়া সস নিয়েছি, কারণ আমি এখানে লবণটা কম দিতে বলেছি। সয়া সসে প্রচুর পরিমাণ লবণ থাকে, সেজন্য লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। এখন আমি সবগুলো মশলা ভালো করে মেখে নিচ্ছি। এই চিকেন মোমোটা কিন্তু অনেক ফেভারিট একটা খাবার। এই চিকেন মোমো পছন্দ করে না এমন লোক কিন্তু খুঁজে পাওয়া যাবে না। তাই খুব সহজেই কিন্তু বাসায় চটপট করে এই চিকেন মোমোটা পরিবারের সাথে শেয়ার করতে পারেন, সবাই খুব পছন্দ করে খাবে। চিকেনটা আমি মেখে নিয়েছি। এখন আমি চিকেনটা এক পাশে রেখে দিয়ে আমি ময়দাটা ছেনে নিচ্ছি। এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। হাফ চা চামচ লবণ নিয়েছি। এখানে আমি গরম পানিটা নিয়েছি। কুসুম গরম পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। যেহেতু আমি এখানে গরম পানি নিয়েছি তাই প্রথম আমি হাত লাগাচ্ছি না, আমি একটা চামচের মাধ্যমে ডোটা তৈরি করে নিচ্ছি।
আমি ডোটা ভালো করে ছেনে নিয়েছি। আজ আমি চিকেন মোমোটা তৈরি করব। অনলাইন থেকে আমি এই মেশিনটা অর্ডার করেছি, তাই ভাবলাম আজকে চিকেন ফ্রাই মোমোটা আজকে আমি মেশিনটা দিয়েই বানিয়ে নেব। তাই আমি আপনাদের সাথেও এই মোমোটা শেয়ার করছি, কিভাবে খুব সহজেই এই মেশিনটা দিয়ে তৈরি করে নিতে পারেন, কোনো রকম বেলাবেলি ছাড়ার ঝামেলা ছাড়াই। আমি এরকম ছোট ছোটোভাবে গোলা করে নিয়েছি, এরকম ছোট করে নিতে হবে। নিয়ে মাঝখানে দিচ্ছি, দিয়ে একটা হাতের মাধ্যমে আলতো হাতে চাপটা দিতে হবে, একটু আলতো হাতে চাপটা দিতে হবে। আমি রুটিটা এরকম সাইজ করে নিয়েছি। এখন আমি এই পাশ দিয়েই মোমোর ডিজাইনটা করে নিচ্ছি। আমি এখানে অল্প পরিমাণে নিয়েছি চিকেনগুলো, কারণ এখানে চিকেনটা পরিমাণে বেশি দেওয়া যাবে না, কারণ মেশিনটা একদম ছোট। এখন আমি চিকেনগুলো দিয়ে একটা চাপ দিয়ে, এখানে একটু চাপটা একটু আলতো হাতে দিবেন না, একটু জোর করে একটু চাপটা দিতে হবে যাতে কেটে যায় এই পাশগুলো। মোমো তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, যদি এরকম ডিজাইন করে একটু বানিয়ে নিতে পারি তাহলে কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। আমি এটা অনলাইনে দেখেছি, তাই আমার ভালো লেগেছে, তাই আমি ভাবলাম যে আমি এটা একবার মোমোটা তৈরি করি, সেজন্য আপনাদের সাথে শেয়ার করছি। এই মেশিনটা আমি অনলাইনে দেখেছি, তাই ভাবলাম একবারও আমিও মেশিনটা এনে একটা চিকেন মোমো তৈরি করে নেই। তাই আমি আমার দর্শকদের সাথেও শেয়ার করছি। খুব সহজেই কিন্তু ঝামেলা ছাড়া এভাবে তৈরি করে নেওয়া যায়। আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে আরও একটি দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যদি চান যে এভাবে রুটিটা না তৈরি করে বড় করে তৈরি করে এই মোমোটা তৈরি করার সময় একটু পুরটা কম করে দিবেন, চিকেনগুলো ভিতরে একদম পরিমাণে কম দিতে হবে। আমি এইভাবে বানিয়ে নিচ্ছি সবগুলো। আমি এইভাবে বানিয়ে নিয়েছি। এখন আমি ভেজে নিচ্ছি। এখানে আমি মোমোটাকে, ফ্রাই মোমোটা আমি আজকে বাটার দিয়ে করব, এজন্য আমি আগে বাটারটা দিয়ে গলিয়ে নিচ্ছি।
এক্ষেত্রে চুলার আঁচটা লোতে রাখতে হবে, কারণ চিকেনটা কাঁচা, যেহেতু চিকেনটা আমি ফ্রাই করে নিই নেই, এজন্য চিকেনটা যেহেতু ভিতরে ভালো করে কুক হয়ে আসে, এজন্য চুলাটা একদম লোতে রাখতে হবে। আমি 2 মিনিটের জন্য ঢেকে দিয়েছি। ফিরে আসলাম 2 মিনিট পর। এখন আমি অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি, যাতে একটু ভাপে ভালো মতো কুক হয়। আমি আরও 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ফিরে আসলাম 2 মিনিট পর। মোমোটা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। আমি 2 মিনিটের জন্য ঢেকে দিলাম। বাকিগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বাটারের পরিমাণটা একটু কমিয়েও দিতে পারেন। তো গেল আমার ফ্রাই বাটার মোমো, দেখুন কত সুন্দর হয়েছে। বিকেলে কিন্তু খুব চটপট করে এরকম একটি নাস্তা হলে মন্দ হয় না, পরিবারের লোকজন অনেক খুশি হয়ে যায়। যদি আমার রেসিপিগুলো আপনাদের কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন।
Yeah.